হে গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে হরিনাম সংকীর্তন চলছে। তো আমাদের জোগারডাঙ্গা এই হরিনাম সংকীর্তন আয়োজন করা হয়েছে। আর এই হরিনাম সংকীর্তনের মেইন থিম ছিল মহাদেবের তাণ্ডব নৃত্য এবং শেষে মহাদেবের মাথায় জল ঢালা। গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ এখানে হরিনাম সংকীর্তনে প্রচুর ভক্ত।
এসেছে।
এই দেখো মহাদেবের ভক্তরা সব একে একে উঠছে, এরপর মহাদেবের মাথায় জল ঢালা হবে। তো গাইস দেখতে থাকো। এই দেখো সবাই উঠে পড়েছে, এরপর জল ঢালা শুরু হবে। এই দেখো গাইস, অবশেষে মহাদেব শান্ত হয়ে বসে পড়েছে। এরপর মহাদেবের মাথায় জল ঢালা হচ্ছে একে একে, তোমরা দেখতে থাকো। মহাদেবের মাথায় জল ঢালা হলে এরপর সবাই একে একে মহাদেবের আশীর্বাদ নিচ্ছে। তো গাইস, আমাদের এই হরিনামের মধ্য দিয়ে যে মহাদেবের তাণ্ডব নৃত্য এবং মহাদেবের মাথায় জল ঢালার রীতিটি যে ফুটিয়ে তোলা হয়েছে, সেটি তোমাদের সবার কেমন লেগেছে প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আমার তো খুব ভালো লেগেছে। Thanks for watching the video.